ও বাজান আমার ভুট্টারে খাড়া করে দাও।
আপনার ছেলেকে নিয়ে এখন কোন পরিস্থিতিতে আছেন?
বাজান আমার পুত্রের বাঙ্গা পাউলি তো তোমার আশা বই রয়েছি, তুমি টেহা দিলে আমি পুত্রের লইয়া যাইতাম ডাক্তারের কাছে।
প্রিয় দর্শক, সত্যি তারা অনেক অসহায়। ছেলের ভাঙ্গা পা নিয়ে এখনো পড়ে রয়েছে, টাকার অভাবে পারছে না চিকিৎসা করাতে। সেদিন ওনার এই দুঃখ কষ্টের ভিডিওটি দেখে কিছু ভাই বোন এগিয়ে এসেছেন। সেই ভালোবাসার ভাই বোনগুলি হলেন সুদূর ঢাকা উত্তরা থেকে রিজওয়ান রাফিদ ভাই 3000 টাকা, কানাডা থেকে এক বোন 5000 টাকা, কাতার থেকে বুরহান ভাই 500 টাকা, লন্ডন থেকে আনোয়ারা মাতিনি আন্টি 7000 টাকা এবং পূর্বে ওনাকে কিছু টাকা দিয়েছেন, সেখানে রয়েছে 15,000 টাকা, এখন এসেছে আরো 15,500 টাকা। এই মিলে আপনাকে 30,500 টাকা দিলাম, এই নেন।
এন বাজান 30,000 না, এন 30 লাখ টাকা দিচ্ছে বাজান আমারে। আমি হেরার লাগে নমাজ পড়ে দোয়া করাম, কোরআন শরীফ পড়ে দোয়া করাম যে আল্লাহ যে হেরারে শান্তি করে।
প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন ওনার ছেলেকে যেন দ্রুত আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। পাশাপাশি তার সহপাঠীরা মিলিয়েছে আরো 35,000 টাকা। তাদের এমন ভালোবাসা দেখে আমি মুগ্ধ। তাই সুনাম মিডিয়ার পক্ষ থেকে তাদের প্রতিও রইল অফুরন্ত ভালোবাসা। তাদের জন্য মন থেকে দোয়া করবেন, কেমন?
আচ্ছা বাজান, আমি তাদের লাগেও দোয়া করি, বাজান তোমার লাগে আমি দোয়া করি, তোমার উসিলা আমি পাইছি, তার লাগে দোয়া করি, তোমার লাগে দোয়া করি, আল্লাহ তার
আচ্ছা, আপনি কাঁদবেন না, কাঁদবেন না।
বাজান আমার ভুট্টারে খাড়া করে দোয়া বাজান, ও বাজান আমার ভুট্টারে খাড়া করে দোয়া, আমার উপায় না আমার।
আচ্ছা, আপনি কাঁদবেন না, আমি চেষ্টা করতেছি।